নীলার বাসায় একটি অল্প বয়সী ছেলে প্রতিদিন পড়তে আসে, কিন্তু নীলা ছেলেটির দিকে কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকায়। ছেলেটি নীলা যেই কলেজে চাকরি করে সেখানে পড়াশোনা করে। ছেলেটি চেয়ারে বসে বই খোলার সময় খেয়াল করে নীলা খপ করে তার হাত চেপে ধরলো। গতকাল কোন সাবজেক্ট যেন পড়িয়েছিলাম? এই দৃশ্য নীলার স্বামী দূর থেকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে। ম্যাডাম, কাল আপনি কিছুই পড়াননি, আমাকে নুডলস খেতে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। আচ্ছা শিহাব, আমার স্বামী তো সম্পর্কে তোমার ভাই হয়, তাই এই বাড়িতে এলে আমাকে ভাবি বলেই ডাকবে। ম্যাডাম শুনতে আমার একদম ভালো লাগে না, বুঝেছো? আর শোনো, তোমার কি কলেজে কোনো গার্লফ্রেন্ড নেই? সে প্রশ্নটা এড়িয়ে যাবার জন্য আবার বই বের করতে নীলা ওর হাত চেপে ধরে। শিহাব, আমাকে তুমি ভালোবাসবে এই পৃথিবীর কেউ জানবে না। আমি আর তুমি ছাড়া এই বাড়িতে আর কেউ নেই। রাকিব অফিসের কাজ ছাড়া বাড়িতে আসে না। প্লিজ শিহাব, একবার আমার আবদার মেনে নাও। তোমাকে খুশি করার দায়িত্ব আমার। তুমি আমার দিকটা দেখবে আর আমি তোমার সব দেখবো। আর তাছাড়া আমার এবং আমার স্বামীর অনেক টাকা, তুমি দেখো তোমাকে সুখে ভরিয়ে দেব। নীলা ওর হাত ধরে নিজের দিকে টেনে নিতে শুরু করে। শিহাব আর কোনো উপায় না পেয়ে এক ঝটকায় নীলার থেকে হাত ছাড়িয়ে নেয়। আমি আপনাকে সম্মান করি, আমি কলেজে পড়লেও আপনি আমার কয়েক বছরের বড়। তাছাড়া আপনি একজন বিবাহিতা, আপনার সাথে আমি সম্পর্ক করব কেন? ছি ছি ছি, রাকিব ভাইয়া আপনাকে কত ভালোবাসে, আর আপনি কিনা আমাকে এমন নোংরা একটা প্রস্তাব দিচ্ছেন। শিহাব উঠে চলে যেতে নীলা তাকে পেছন থেকে আবার ডাকতে থাকে। আর ঠিক তখনই নীলার স্বামী রাকিব ঘরের ভিতর ঢোকে। স্ত্রীর এই চরিত্র দেখে সে যেন কোনো দিশা খুঁজে পায় না। নীলা, এই তোমার চরিত্র? আমি তোমাকে এত ভালোবাসি, আর তুমি তোমার চেয়ে অল্প বয়সী একটা ছেলের সাথে এমন নোংরা কথা বলতে দুইবারও ভাবলে না? আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেল। তোমার সাথে এতদিন সংসার করেছি, এটাও ভাবতে আমার ঘৃণা হচ্ছে। কিন্তু নীলা যেন ব্যাপারটা আমলেই নিল না। শিহাবের সামনেই সে রাকিবকে বলল, এখন খুব গায়ে লাগছে? দেখো, নিজের বউ সম্পর্কে এগুলো শুনতে কেমন লাগে, অথচ দিনের পর দিন তুমি আমার সামনে এমন করে এসেছো। নীলা, শিহাবের সামনে এসব কি আজে বাজে কথা বলছো? এই শিহাব, তুমি বাসায় যাও। না, একদমও না, ও কোথাও যাবে না। ওর কাছে আমি যেহেতু অপরাধী হয়েছি, ওরও জানা উচিত বিয়ের 4 বছরেও আমাদের সন্তান নেই। তোমার শারীরিক সমস্যার কথা লুকিয়ে তুমি আমাকে বিয়ে করেছো, আমাকে ঠকিয়েছো। আমি সব মেনে নিয়ে তোমাকে ডাক্তার দেখাতে বলি, কিন্তু তুমি উল্টা আমার স্বভাব খারাপ, আমার চাহিদা বেশি, এইসব নোংরা অপবাদ দিয়ে তোমারই অফিসের একটা জুনিয়র মেয়ের সাথে সম্পর্ক করেছো। তুমি যে এই সময় আজ বাসায় আসছো আমি আগেই জানতাম, তাই আমিও ইচ্ছে করেই শিহাবের সাথে এমন মিথ্যে অভিনয় করেছি, শুধুমাত্র তোমাকে দেখাতে। যে মানুষটা এত কিছু সত্ত্বেও মানিয়ে নিয়ে তোমার সাথে সংসার করছে, তার কেমন লাগতে পারে? রাকিব লজ্জায় মাথা নিচু করে ফেললো। তারপর নীলা শিহাবের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি যেটা করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও ভাই। কিন্তু মাঝে মাঝে আপন মানুষকে শিক্ষা দিতে কিছু ভুল করে দেখাতে হয়, তা না হলে তারা সেই জায়গায় দাঁড়িয়ে অনুভব করতে পারে না। দাম্পত্য জীবনে একে অপরকে বুঝে মেনে চলাটা আমাদের খুবই প্রয়োজন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত দিন।